আওয়ামী লীগের মিছিল বন্ধ করতে না পারলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। বিএনপি জামাত শুধু নির্বাচন নিয়ে পড়ে আছে। তারা একটা বার গিয়ে বলছে সরকারকে যে আপনি অমুক জায়গা থেকে অমুককে সরিয়ে অমুককে বসান, তারা এরকম দাবি তুলছে? তারা কোনো দাবি তুলে না, তারা দাবি তুলছে একটাই যে নির্বাচন দেন। আসুন আপনাদেরকে একটা জুলকারনাইন, সাংবাদিক জুলকারনাইনের একটা লেখা পড়াই। তিনি বলেছেন, ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়ার পর ঢাকার বিভিন্ন স্থানে আওয়ামী লীগ সদস্যরা কমপক্ষে দুইবার প্রকাশ্যে মিছিল করেছে, আরও মিছিলের প্রস্তুতি গ্রহণ করেছে। রেজাউল করিমকে সরিয়ে আওয়ামী লীগের পথ সুগম করেছে কে? বা একই প্রশ্ন তো আমাদের। যেই দলটা এত গণহত্যা চালানোর পরেও তারা প্রকাশ্যে রাজপথে নেমে ঘন্টার পর ঘন্টা মিছিল করে, পাশাপাশি আরও মিছিলের প্রস্তুতি নিচ্ছে। যেই সরকার বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল, সেই সরকারটাকে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার বানিয়েছেন। যাদেরকে উপদেষ্টা বানিয়েছেন, যাদেরকে নিয়োগ দিচ্ছেন, তারা কারা? এই দেশে যদি আবার স্বৈরাচারের দোসররা ফিরে আসে তাহলে লাভ কি? দেখেন আমাদেরকে কিভাবে বোকা বানাচ্ছে। ঠিক স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আজকে একটা ভাষণে বলেছেন, আওয়ামী লীগের মিছিল বন্ধ করতে না পারলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। আরে ভাই, কাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন? যাদেরকে বসাইছেন প্রত্যেকেই তো ওদের লোক। বিএনপি জামাত শুধু নির্বাচন নিয়ে পড়ে আছে। তারা একটা বার গিয়ে বলছে সরকারকে যে আপনি অমুক জায়গা থেকে অমুককে সরিয়ে অমুককে বসান, তারা এরকম দাবি তুলছে? তারা কোনো দাবি তুলে না, তারা দাবি তুলছে একটাই যে নির্বাচন দেন। বিএনপিকে বলতে চাই, নির্বাচন দিলে কি আপনারা এক বছর দেশটাকে শান্তিতে চালাতে পারবেন? একদিনও টিকে থাকতে পারবেন না। কারণ প্রত্যেকটা সেক্টরেই স্বৈরাচারের দোসররা বসে আছে। যেই ছাত্র জনতা তাদের বিরুদ্ধে ফুঁসে উঠেছিল, সেই ছাত্র জনতাকে আপনারা আবার বাঘের মুখে ঠেলে দিবেন। শুধু আপনাদের ভুলের জন্য এই বিপ্লবটা ব্যর্থ হবে। আপনারা প্রয়োজনে বিএনপি জামাত আপনারা নিজের লোক দেন, দিয়া প্রশাসনটাকে সুন্দর করে সাজান, তারপরে নির্বাচনের ব্যবস্থা করেন। আগে নির্বাচন করলে আপনারা আবার মানুষকে বাঘের মুখে তুলে দিবেন।